সিটি ব্যাংকের কার্ড গুগল ওয়ালেটে রাতে অ্যাড করতে গিয়েছিলাম, তখন নেয়নি। এখন দুপুর 2:30 বাজে, এখন নেয় কিনা চলুন দেখি। তো চলে যাচ্ছি সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন যে আমার কাছে অলরেডি সিটি ব্যাংকের, দুঃখিত, গুগল ওয়ালেট ডাউনলোড করা রয়েছে। আমি শুধুমাত্র অ্যাড পেমেন্ট কার্ড এখানে ক্লিক করছি। তো অলরেডি আমার দুইটা কার্ড এখানে মানে অ্যাড করা আছে, কিন্তু গুগল ওয়ালেটে আর কি এখনও সেট হয়নি। মানে এগুলোর মানে এই মুহূর্তে গুগল অ্যাকাউন্টে কানেক্টেড হয়ে আছে, কিন্তু গুগল ওয়ালেটে আর কি হয়নি। তো এটা হচ্ছে সিটি ব্যাংকের কার্ড। তো আমি এখন অ্যাড টু ওয়ালেটে ক্লিক করে দেখব যে কানেক্ট হয় কি না। তো আমি এখন অ্যাড টু ওয়ালেটে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন যে লোডিং চলছে। পিন নম্বর চেয়েছে, মানে কার্ডের পেছনে যে পিনটা থাকে আর কি, তো সেই পিন নম্বরটা দিয়ে আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দিলাম। সিকিউরিটি পারপাসে স্ক্রিনে ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন। তো চেকিং কার্ড এলিজিবিলিটি লেখা উঠছে। তো আমি এখানে মোডে ক্লিক করার পরে অ্যাকসেপ্টে ক্লিক দিলাম। দেখা যাক যে এখন গুগল ওয়ালেটে অ্যাড হয় কিনা। দেখতে পাচ্ছেন যে প্রসেসিং চলছে। তো আমরা একটু অপেক্ষা করি কি হয়। মনে হচ্ছে হওয়ার কথা, দেখা যাক কি হয়। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে লেখা হচ্ছে your bank need to verify it's you. আচ্ছা, তার মানে ফোনে একটা মেসেজ আসবে। আমি এখানে কন্টিনিউতে ক্লিক করছি ভেরিফিকেশন পারপাসে, এটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন না। তো আমার ফোনে একটা কোড আসার কথা, কোডটা চলে আসছে, এন্টার কোড দিয়ে দিলাম। এখন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে turn on NFC to tap to pay. তো আমি যদি এখন নিচে এইখানে ক্লিক করে যদি এনএফসিটা অন করে দিই, সেই ক্ষেত্রে আমি এই কার্ডের মাধ্যমে গুগল ওয়ালেটের মাধ্যমে যেখানে এনএফসি সাপোর্ট করে সেখানে কিন্তু পেমেন্ট করতে পারবো। তো আমি এইখানে টার্ন অন এনএফসি দিয়ে দিলাম। তো এরপরে card is ready to pay লেখা উঠছে, আমি এখানে গট ইটে ক্লিক করলাম। ওকে, আমার কাজ শেষ। তো বুঝতেই পারছেন যে আপনি আপনার সিটি ব্যাংকের কার্ড এখন চাইলে গুগল ওয়ালেটে কানেক্ট করতে পারবেন। আর আপনার ফোন দিয়ে যদি আপনি পেমেন্ট করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ফোনে এনএফসি সাপোর্ট থাকতে হবে। আচ্ছা, তো সিটি ব্যাংকের কার্ড তো অ্যাড হলো। তো আমার গুগলে ইবিএল ব্যাংকেরও একটা কার্ড অ্যাড করা আছে, সেই কার্ডটা এই মুহূর্তে গুগল ওয়ালেটে কানেক্ট করা যায় কিনা সেটা একটু চলুন আপনাদেরকে দেখাই। তো আমি এটা এখান থেকে কেটে দিচ্ছি, দেওয়ার পরে অ্যাড টু ওয়ালেট এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে পেমেন্ট কার্ডে ক্লিক করছি। তো এইখানে যে কার্ডটা দেখতে পাচ্ছেন এটা আমার গুগল অ্যাকাউন্টে কানেক্ট করা আছে, ইবিএল ব্যাংকের কার্ড। তো এটা গুগল ওয়ালেটে কানেক্ট হয় কিনা আমরা একটু ট্রাই করে দেখি আর কি। তো আমি এখন এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে সিকিউরিটি কোড যাচ্ছে, সেটা আমি একটু দিয়ে নিচ্ছি। তো পিন দেওয়ার পরে, মানে কার্ডের পেছনে 3 সংখ্যার পিন দেওয়ার পরে কী বলছে দেখেন, এখানে বলছে this card can not be set, tap to pay. তার মানে এই মুহূর্তে শুধুমাত্র সিটি ব্যাংক দিয়ে করতে পারবেন, অন্য কোনো ব্যাংকের কার্ড কিন্তু এই মুহূর্তে অ্যালাউ না। তো এছাড়াও আপনি আপনার গুগল ওয়ালেটে শুধুমাত্র ব্যাংকের কার্ড ছাড়া আরও অনেক কিছু অ্যাড করতে পারবেন। পাসপোর্ট, ট্রানজিট পার্ট, মানে pass, loyalty card, gift card ইত্যাদি অনেক কিছু অ্যাড করতে পারবেন এইগুলোতে ক্লিক করে। আশা করছি সিম্পল ব্যাপার, খুব ইজিলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।